আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি বিয়ের বরযাত্রী হিসেবে আমার ভাতিজার বউ নিতে। এখন আছি ধলাপাড়া, যাব আমরা লক্ষিন্দর। আমরাই আমার বড় ভাই, আমার ছেলে, আমি, আমার একটা মামা, আমার দুই ছেলে আর হলো ভাতিজা, যে আমার ভাতিজা যার বর হিসাবে যে যাচ্ছে অনেক সংগ্রাম স্বাধীন, আমার বড় ভাই সোহেল এবং আমার ছোট মামা, এই কয়েকজন মানুষই আমরা বউ নিতে যাচ্ছি ঈদের আগের দিন। আসলে বিয়েটা হয়েছিল অনেক আগে, এক বছর আগেই, কুরবানি ঈদের আগের দিন ঠিকঠাক করা হয়েছিল। এবং আবার এক ঈদের আগের দিন শুক্রবারে আমরা বউ নিতে যাচ্ছি। আমরা ধলাপাড়া পার হয়ে আসছি।
দিনে দিনে যাচ্ছে সময়, হিসাব হচ্ছে জমা, দয়াল ছাড়া নাই রে কেহ, কে করিবে ক্ষমা আমায়, কে করিবে ক্ষমা।
আমরা এখন লক্ষিন্দরের দিকে যাচ্ছি। লক্ষিন্দর আমার ভাতিজার শ্বশুর বাড়ি। যাচ্ছি ধীরে ধীরে। আসলে এরকম কোনো বড় কোনো অনুষ্ঠান না, সাধারণভাবেই আমরা ফ্যামিলিগতভাবেই যে কোনো কারণবশতই আসলে বড় কোনো অনুষ্ঠান করতে পারলাম না আপাতত, তার জন্যে বউ নিতে যাচ্ছি।
দিনে দিনে যাচ্ছে সময়, হিসাব হচ্ছে জমা, দয়াল ছাড়া নাই রে কেহ, কে করিবে ক্ষমা আমায়, কে করিবে ক্ষমা।
ভাবলাম যাচ্ছি বাইকসে, সামনে বসছিলাম, ভাবলাম রাস্তাটা সুন্দর, তাই আস্তে আস্তে ভিডিও করি। তাই আসলে ভিডিও করা, এই ভিডিওটা কেমন লাগলো তা আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসলে আমি ভিডিও করি ঠিক আছে, আসলে ওইভাবে আমি কোনো এডিট করতে পারি না, করি না। আমি ন্যাচারালি যে ভিডিওটা করি ওই ভিডিওটাই আমি আপনাদের মাঝে ছাড়ি, যে আপনারা সবাই দেখবেন, জানাবেন যে ভিডিওটা কেমন। আমরা ধলাপাড়া সরিষাটা পার হয়ে এসে পড়ছি, আমরা যাচ্ছি সাগরদিঘি রুটে, ভরাডোবা সাগরদিঘি রোড, ধীরে ধীরে যাচ্ছি। তো জার্নিটা খুব ভালোই লাগলো, অনেক গরমের মধ্যে গাড়িতে বসা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।